ইস্তেগফার একটি ছোট বাক্য, কিন্তু এর শক্তি আকাশ জমিনের মতো বিশাল। আজ আমরা জানব ইস্তেগফার শুধু মুখের কথা নয়, বরং সাহাবীদের জীবনে এটি ছিল বিপদ থেকে মুক্তির চাবিকাঠি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। আজকের ভিডিওতে আমরা শুনব সাহাবীদের জীবনের বাস্তব কিছু ঘটনা, যেগুলো প্রমাণ করে ইস্তেগফার কখনো খালি ফেরে না। সাহাবীদের কাছে ইস্তেগফারের গুরুত্ব। সাহাবীরা গুনাহমুক্ত ছিলেন না, কিন্তু তারা কখনো গুনাহ নিয়ে নিশ্চিন্ত ছিলেন না। ভুল হলেই ইস্তেগফার, কষ্ট এলেই ইস্তেগফার, রিজিক কমলেই ইস্তেগফার। তাদের বিশ্বাস ছিল ইস্তেগফার আল্লাহর দরজা খুলে দেয়। ঘটনা এক, হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ও বৃষ্টির ঘটনা। একবার দীর্ঘদিন বৃষ্টি হচ্ছিল না, মানুষ কষ্টে পড়ে গেল। সবাই ভাবছিল বিশেষ দোয়া, বিশেষ আমল দরকার। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু মিম্বরে উঠলেন। তিনি শুধু একটি কথাই বললেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। লোকেরা অবাক, কিন্তু কিছুদিনের মধ্যেই আল্লাহ বৃষ্টি দিলেন। কারণ হজরত উমর রাজিয়াল্লাহু আনহু জানতেন গুনাহ ই রহমতের বৃষ্টি আটকে রাখে, আর ইস্তেগফার সেই বাধা সরিয়ে দেয়। ঘটনা দুই, হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ও ইস্তেগফারের পরামর্শ। এক ব্যক্তি হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এর কাছে এসে বলল, আমার রিজিক কম, খুব কষ্টে আছি। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন এসে বলল, আমার সন্তান হয় না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার ফসল নষ্ট হচ্ছে। উত্তর একই, ইস্তেগফার করো। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, ইস্তেগফার করলে রিজিক, সন্তান ও রহমত বাড়ে। ঘটনা তিন, হজরত হাসান বসরি রাজিয়াল্লাহু আনহু ও চার প্রশ্ন। চারজন মানুষ চারটি আলাদা সমস্যা নিয়ে এলো, কিন্তু প্রত্যেককে তিনি একটি উত্তরে দিলেন, ইস্তেগফার। পরে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি আল্লাহর কথা বলেছি, নিজের কথা না।
সাহাবীদের দৈনন্দিন জীবনে ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন। সাহাবীরা প্রতিটি কাজের পর ইস্তেগফার করতেন, কারণ তারা জানতেন আমাদের আমলেও ভুল থাকতে পারে। আমাদের জন্য শিক্ষা: আমরা সমস্যা হলে মানুষ খুঁজি, সাহাবীরা সমস্যা হলে আল্লাহর কাছে ফিরে যেতেন। আজ থেকে আমরা যদি নিয়মিত ইস্তেগফার করি, হালাল রিজিক চাই, গুনাহ ছাড়ার চেষ্টা করি, তাহলে আল্লাহ অবশ্যই রাস্তা খুলে দেবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দিন। আমিন।